শ্রীমদ্ ভগবত গীতার দ্বিতীয় অধ্যায় 28 নম্বর শ্লোক। অব্যক্তাদীনি ভূতানি ব্যক্ত মধ্যান্নি ভারত অব্যক্ত নিধনানি এব তত্র কা পরিদেবনা। অনুবাদে বলছে, হে ভারত, সমস্ত সৃষ্ট জীব উৎপন্ন হওয়ার আগে অপ্রকাশিত ছিল, তাদের স্থিতিকালে প্রকাশিত থাকে এবং বিনাশের পর আবার অপ্রকাশিত হয়ে যায়। সুতরাং সেই জন্য শোক করার কী কারণ? তাৎপর্যে প্রভুপাদ লিখছেন, আত্মার অস্তিত্বে বিশ্বাসী এবং অবিশ্বাসী উভয়ই মতবাদকে মেনে নিলেও শোকের কোনো কারণ নেই। আত্মার অস্তিত্বে বিশ্বাসী অবিশ্বাসী উভয়ই যদি আত্মার গূঢ় রহস্য যে ধারণাটা, এটা যদি কেউ মেনে নেয়, জেনে নেয়, তাহলে শোকের আর কোনো কারণ নেই। যারা আত্মার অস্তিত্ব স্বীকার করে না, বৈদিক মতাবলম্বীরা তাদের নাস্তিক বলে অভিহিত করে। তবুও এমনকি যদি তর্কের খাতিরে এই নাস্তিক মতবাদকে সত্য বলে গ্রহণ করা হয়, তাহলেও অনুশোচনা করার কারণ নেই। কারণ জড়র মধ্য থেকে প্রাণের উদ্ভব হয়ে যদি তা আবার জড়ের মধ্যেই বিলীন হয়ে যায়, তবে সেই অনিত্য বস্তুর জন্য শোক করা নিতান্তই নিরর্থক। আত্মার স্বতন্ত্র অস্তিত্বের কথা ছেড়ে দিলেও সৃষ্টির পূর্বে জড় উপাদানগুলি থাকে অব্যক্ত। এই সূক্ষ্ম অব্যক্ত থেকে আকারের প্রকাশ হয়। যেমন আকাশ থেকে বায়ুর উদ্ভব হয়, বায়ু থেকে অগ্নি, অগ্নি থেকে জল এবং জল থেকে মাটির উদ্ভব হয়। এই মাটি থেকে নানান রকম নানান রূপের উদ্ভব হয়। উদাহরণস্বরূপ বলা যায়, ইট, সিমেন্ট, চুন, বালি, লোহা আদি সবই মাটি। সেই মাটি থেকে যখন একটি প্রাসাদ তৈরি হয়, তখন তার রূপ ও আকার প্রাপ্ত হয়। তারপর একসময় সেই প্রাসাদ ধ্বংসপ্রাপ্ত হয়ে মাটিতেই মিশে যায়। যে বস্তু দিয়ে প্রাসাদটি গড়া হয়েছিল তার অণুপরমাণুগুলির কোনো পরিবর্তন হয় না। শক্তি সংরক্ষণের নীতি বর্তমানেই থাকে, কেবল সময়ের প্রভাবে তার রূপের প্রকাশ হয় এবং অন্তর্ধান হয়, সেটিই হচ্ছে পার্থক্য। সুতরাং এই আবির্ভাব এবং অন্তর্ধানের জন্য শোক করার কী কারণ থাকতে পারে? যে কোনোভাবেই হোক না কেন, এমনকি অব্যক্ত অবস্থাতেও বস্তুর বিনাশ হয় না। আদিতে এবং অন্তে জড়ের রূপ থাকে না, কেবল মধ্যে তার রূপ এবং গুণের প্রকাশ হয়ে আমাদের ইন্দ্রিয়গ্রাহ্য হয়। সুতরাং এর ফলে কোনো জড়জাগতিক পার্থক্য সূচিত হয় না। আমরা যদি ভগবদ্গীতায় উক্ত বৈদিক সিদ্ধান্তকে মেনে নিই, অর্থাৎ অন্তবন্ত ইমে দেহা, এই জড়দেহটি কালের প্রভাবে বিনষ্ট হবে, নিত্য সত্তা শরীরিন, কিন্তু আত্মা চিরশাশ্বত, তাহলে আমাদের আর বুঝতে অসুবিধা হয় না যে দেহটি একটি পোশাকের মতো।
পারমার্থিক জ্ঞানের মূল সার যে আমাদের এই শরীরটি কিন্তু আমি নই, আমি হচ্ছে আত্মা, এটি বুঝতে মানুষের খুবই অসুবিধা হয়। কিন্তু যদি কেউ এটা মেনে নেয় যে নিত্য সত্তা শরীরীন আত্মা চিরশাশ্বত, তাহলে খুব সহজেই এটা বোঝা যায় যে এই দেহটি একটি পোশাকের মতো। তাই এই পোশাকটির পরিবর্তনের জন্য কেন আমরা শোক করব? আত্মার নিত্যতার পরিপ্রেক্ষিতে বিচার করে দেখলে সহজেই বুঝতে পারা যায় যে জড়জগতের যথার্থই কোনো অস্তিত্ব নেই। এটি অনেকটা স্বপ্নের মতো। স্বপ্ন যেমন কখনো আমরা দেখি আকাশে উড়ছি অথবা রাজা হয়ে সিংহাসনে বসছি, কিন্তু যখন ঘুম ভেঙে যায় তখন বুঝতে পারি যে আমরা আকাশে উড়িনি, রাজা হয়ে সিংহাসনে বসিনি। কিন্তু স্বপ্নের মধ্যে যখন সেই স্বপ্নটা দেখে তখন কিন্তু সত্যিকারের সিংহাসনে বসার যে অনুভব, আকাশে ওড়ার যে অনুভব, সেটা কিন্তু ফিল করা যায়, অনুভব করা যায়। কিন্তু করা গেলেও সেটা কিন্তু জাস্ট একটা কল্পনা, মায়া, বাস্তবিক তার মধ্যে নেই। আমাদের জড় অস্তিত্বটিও ঠিক তেমনই আমাদের মন, বুদ্ধি এবং অহংকারের বিকার। বৈদিক জ্ঞান আমাদের দেহের অনিত্যতার পরিপ্রেক্ষিতে আত্মতত্ত্বজ্ঞান উপলব্ধি করতে অনুপ্রাণিত করে। সুতরাং কেউ আত্মার অস্তিত্ব বিশ্বাস করুক অথবা আত্মার অস্তিত্বকে বিশ্বাস না করুক, যে কোনো অবস্থাতেই জড় এই দেহের বিনাশের জন্য শোক করার কোনো কারণ নেই।